সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। করোনা ভাইরাসের মতোই এমপক্স ভাইরাসটি কিন্তু ছড়িয়ে যাচ্ছে অনেকটাই। বিশ্বব্যাপী এমপক্স ভাইরাসের এখন বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। আর এই এমপক্স ভাইরাসের কারণে অনেক এয়ারপোর্টে অনেকটাই সতর্কতা জারি করা হয়েছে, এমপক্স ভাইরাস চেক করা হচ্ছে। আর এটা চেক করে যাদের শরীরে পাওয়া যাচ্ছে নির্দিষ্ট একটা গন্তব্যে তাদেরকে স্থানান্তর করা হচ্ছে। কারণ এই ভাইরাস যেহেতু একজনের দেহে থেকে আরেকজনের দেহেতে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ভাইরাসটা সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেরকমই করোনা ভাইরাসের মতোই এই ভাইরাসটা ছড়িয়ে যাওয়ার চেষ্টা চলতেছে। সেই জন্য কিন্তু এই চেষ্টাটা রুখে দিতে অনেকটাই সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন দেশের এয়ারপোর্টগুলোতে। আর এই ভাইরাসে আক্রান্ত রোগীদেরকে করোনা ভাইরাসের মতোই একটা নির্দিষ্ট স্থানে হোটেল কোয়ারেন্টাইন অথবা রুম কোয়ারেন্টাইনের মাধ্যমে কিন্তু রাখা হচ্ছে। এখন এই সংক্রমণটা যদি দেখা দেয় তাহলে অতি দ্রুত কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য তারা তোড়জোড় চালাচ্ছে। এরকম আমাদের প্রবাসীদের মধ্যেও কিন্তু এ ধরনের একটা সংক্রমণ দিতে পারে, সেই জন্য আপনারা এয়ারপোর্টে সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন এবং আপনারা কারো শরীরের সাথে শরীর লাগানোর চেষ্টা করবেন না, মাস্ক পরিধান করার চেষ্টা করবেন সব সময়। যদি এই এমপক্স ভাইরাস আপনার দেহে দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বড় একটা হুমকি এবং প্রবাস জীবনে ঝুঁকি আসতে পারে। কারণ আপনি হয়তো দেশে চলে আসছেন, এখন আপনাকে আবার গন্তব্যে ফিরে যেতে হবে। সেই জন্য কিন্তু আমাদের এয়ারপোর্টগুলোকে ব্যবহার করে আমাদেরকে যেতে হয়। সেই জন্য আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে এয়ারপোর্ট থেকে আপনারা পরিত্যাগ করার চেষ্টা করবেন। এই এমপক্স ভাইরাস কিন্তু করোনা ভাইরাসের মতোই একটা বড় একটা ঝুঁকি নিয়ে আসতেছে পুরো বিশ্বে। সেই জন্য অবশ্যই এয়ারপোর্টগুলোতে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এই ভাইরাসের কিছু সংক্রমণে আক্রান্ত রোগীদের কিছু ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের কোনো সমস্যা যদি আপনার শরীরে থাকে অতি দ্রুত দেরি না করে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই ভাইরাসের ইতিমধ্যে ভ্যাকসিন কিন্তু রয়েছে, ভ্যাকসিনের মাধ্যমে আপনারা এই ভাইরাসটা একেবারে প্রতিরোধ করতে পারবেন। করোনা ভাইরাসের মতো অতটা জটিলতা নেই, কারণ এই ভাইরাসটা কিন্তু আফ্রিকার দেশগুলো থেকে ছড়িয়েছে, সেই রকমটাই কিন্তু জানানো হয়েছে। তবে অবশ্যই অবশ্যই আপনারা এয়ারপোর্ট ক্রস করার আগে নিজের শরীরটা ভালোভাবে চেক করে নেবেন, কারণ আপনি চেক না করলেও কিন্তু এয়ারপোর্টের যে কর্তৃপক্ষ রয়েছে সেরকম একটা টিম বানানো হয়েছে এমপক্স ভাইরাস যাতে কারো শরীরে না থাকে, কেউ যদি বোর্ডিং পাস না পায়, সেই জন্য কিন্তু এয়ারপোর্টগুলোতে কিন্তু অনেকটাই কড়া একটা নিয়মকানুন চালু করা হয়েছে। প্রত্যেকটা এয়ারপোর্টে কিন্তু এই নিয়মকানুনটা চালু করা রয়েছে। সেই জন্য আপনারা যারা এয়ারপোর্ট ক্রস করবেন, এমপক্স ভাইরাস বিষয়ে সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। এটা একটা নতুন রোগ ব্যাধি, এই রোগ ব্যাধিটা যাতে করোনা ভাইরাসের মতো পুরা বিশ্বে না ছড়িয়ে যায় সেজন্য কিন্তু অনেকটাই সতর্কতা অবলম্বন করা হচ্ছে। সেই প্রেক্ষাপটে আপনারা এই করোনা ভাইরাসের মতোই আরেকটা ভাইরাস এমপক্স, করোনা ভাইরাসের কারণে কিন্তু পুরো বিশ্বটা অচল হয়েছিল, আর এমপক্স ভাইরাসের কারণে যাতে এই ধরনের বিষয়বস্তুতে পুরো বিশ্বকে না যেতে হয় সেজন্যই কিন্তু প্রথম থেকেই সতর্কতা অবলম্বন করা হয়েছে। আশা করি আপনারা এই ভাইরাস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দিবেন, সতর্কতামূলক ভিডিও অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।